আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা বাবাধামে এসেছি। তো চলুন দেখাচ্ছি কত উপরে বাবাধাম। চলুন, বাবাধাম শিব মন্দির। আমরা যাচ্ছি হলো সেই বাবাধামে, কানাইঘাটের বাবাধাম জাগ্রত মন্দির। আমাকে ছেড়ে ওরা চলেই যাচ্ছে।
कैसा लगा?
हाँ, अच्छा लगा। नमस्ते।
कहाँ से आए आप?
जोरहाट से।
আমি नेपाल से।
ও, नेपाल से, আচ্ছা। দেখো, ওরা চলে যাচ্ছে, আমি তো যেতেই পারছি না। খুব সুন্দর পরিবেশ, পাহাড়ের উপরে সিঁড়ি ছিল, সেই সিঁড়িটা, এই যে সিঁড়ি আছে, কিন্তু সিঁড়িটা বন্ধ করে রেখেছে রাস্তাটা। কিসের জন্য? হয়তো কিছু কনস্ট্রাকশন হচ্ছে হয়তো। মিস্টার হাব্বি উঠতেই পারছে না, আমারও সেই একই অবস্থা। আমারও বেশি কিছু ভালো অবস্থা নেই, উঠতে একটু কষ্ট হয়, নামতে হয়তো ভালোই সুবিধা হবে, কিন্তু উঠতেই কষ্ট হচ্ছে। যাচ্ছে নিচের প্রকৃতি কি সুন্দর, তাই না? ভীষণ ভালো লাগছে। আমি দেখা আপনাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিই কেমন জায়গাটা। মিস্টার হাব্বি একটু রেস্ট নিয়ে নিচ্ছে, কারণ উনি পারছে না উঠতে। স্বাভাবিক কথা, এটা ভীষণ মানে খাড়া রাস্তাটা, যার জন্য ওঠা যাচ্ছে না। যে বাবাধাম দর্শন করে আসছে ওরা নেমে। নেমে আসছে। बहुत अच्छा लगा आप लोगों से मिलकर। हाँ, बहुत अच्छा लगा।
आप लोग इधर ही के हैं?
हाँ, हम लोग आसाम की है, जोरहाट। কি সুন্দর জায়গা।
উঠতে অনেক কষ্ট হয় এখানে, তথাপি ভালো লাগছে, একটা এক্সপিরিয়েন্স, হ্যাঁ কি না? তো চলুন, উঠেই গেছি প্রায়। এই যে পাহাড় থেকে একেবারে নিচে অবস্থান। এই অমি করে না, রাস্তা দেখাই যাচ্ছে না জঙ্গলের জন্য।
ওই দিকে রাস্তা, কত নিচে রাস্তা।
এই যে স্টেপ আছে, কিন্তু স্টেপসটা কিছু কারণে বন্ধ করে রেখেছে ওরা। কনস্ট্রাকশন হচ্ছে, আরও অনেক কনস্ট্রাকশন হচ্ছে, তাই বন্ধ করে রেখেছে, যার জন্য
পুরানো রাস্তা দিয়ে
ওই রাস্তাটাই খোলা দিয়েছে। তবে শরণার্থী আসছে এদিকে। সব নতুন এগুলো কনস্ট্রাকশন হচ্ছে মন্দির যে, এগুলো কনস্ট্রাকশন, পুরানা কনস্ট্রাকশন, দেখতেই বোঝা যাচ্ছে ভীষণ অতি অনেক পুরানো। খোদাই করা সব দেখানো যাচ্ছে। এনভায়রনমেন্টটা ভীষণ সুন্দর, ঠান্ডা জায়গা, ভীষণ সুন্দর একটা জায়গা, শিব মন্দির অনেক সুন্দর। মন্দিরে এসেও ভীষণ ভালো লাগে সত্যিকার। এত হাজার পুরানো মন্দির, মানে ভাবা যায়, সেটা দর্শন করাও অনেক অনেক ভীষণ, মানে আমার তো ভীষণই ভালো লেগেছে এখানে এসে। মানুষ অনেক সময় অনেক দূর দূরান্ত গিয়েও অনেক সময় দর্শন করতে পারে না অনেক কিছু, সেটা আমি যে দর্শন করতে পেরেছি এখানে এসে, সেটাই আমার জন্য ভীষণ বড়। আমি শুনেছি, আমার মিস্টার হাব্বির মুখে শুনেছি, কিন্তু আমি কখনো জানি না। আমি এইবার ফার্স্ট টাইম দিদির বাড়িতে আসলাম, তখনই বুঝলাম যে এখানে এমন একটা মন্দির আছে। তাই আপনাদেরকেও একটু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম, তাই না? আর ছেলে বসে ঠাকুর প্রণাম করছে। মানে আরও সুন্দর ছিল, এটা নষ্ট হয়ে গেছে, এই যে।
এটা নটরাজের ইসে ছিল।
আরও সুন্দর।
এদিকে রূপ দেখাচ্ছে, কতগুলো রূপ আছে।
হ্যাঁ, কাজ দেখেছো কত সুন্দর কাজ, কত বছর আগে, হাজার হাজার বছর আগের কাজ, কত আর্কিটেক্ট কত সুন্দর কাজ করে গেছে।
এটা অ্যাকচুয়ালি লাগাইনি, এটা এইগুলো যে একসঙ্গে ছিল সার্কেল করে।
না, এগুলো একসঙ্গে ছিল না। হ্যাঁ,
তারপরে ওখানে এগুলো বানিয়ে দিয়েছে,
এগুলো সরিয়ে রেখে দিয়েছে, ফট করে পড়ে যেতে পারে না, এগুলো সরিয়ে দিয়েছে আর কি।
এটা পুরোপুরি কমপ্লিট ছিল।
এটা আরো উপরে বড়ই ছিল, জিনিসটা নষ্ট হয়ে যাওয়াতে এমন করে রেখেছে।
এটা এমন করে রাখা রেখে রাখা
এটা ভীষণ পুরনো।
সব স্যান্ডস্টোন এগুলো। এটা দেখো।